আজকে হচ্ছে আমি একটা রাজকীয় ঘরে চলে গেছি। I went to a very beautiful place, a wonderful royal house. I feel like a queen. আমি নিজেকে রানী মনে করতেছি। ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল এরকম একটা রাজকীয় ঘরে যাব, ছবি তুলব, ভিডিও করব, আমাকে খাবার তুলে দিবে, আমি খাবো। এরকম একটা প্লেসে চলে গেছি। কোথায় গেছি অ্যান্ড কী কী খাইলাম, সো আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আজকে হচ্ছে ফাইনালি আমি শামিয়ানাতে চলে গেছি। আসসালামু আলাইকুম, this is Bobbi, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা প্লেসে যাওয়া, শামিয়ানাতে যাওয়ার। সো আজকে ফাইনালি হচ্ছে আমি শামিয়ানাতে চলে গেছি, আলহামদুলিল্লাহ। প্রথমত তাদের হচ্ছে মেনুটা চেক করতেছি। তাদের food is expensive, আসলে খাবারের দাম অনেক বেশি, তবে খাবারের মানটা কিন্তু অনেক ভালো। আর আমি তাদের খাবার অর্ডার করে তারপর হচ্ছে আমি তাদের ইন্টেরিয়রটা একটু শেয়ার করতেছি। মানে সব জায়গায় হচ্ছে একদম পিকচার তোলার মতন, ভিডিও করার মতন। ওইখানে গেলেই শুধু আপনার ইচ্ছা হবে কি ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য। একদম হচ্ছে ইন্ডিয়ান সিস্টেমে হচ্ছে এটার শামিয়ানাটা করা হয়েছে। মানে প্লেসটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রশংসা আমি যতই করব ততই আসলে কমই হবে, কারণ অনেক সুন্দর একটা প্লেস। তারপর হচ্ছে আমি তাদের শামিয়ানার স্পেশাল কাবাবগুলা আসলে ট্রাই করার অনেক ইচ্ছা ছিল। আমি চাইছিলাম শামিয়ানার স্পেশাল জিনিসগুলো আসলে ট্রাই করার জন্য। সো আমি স্পেশাল যেটার কাবাব প্লেটার ওইটাই অর্ডার করছি। এটাতে অনেক ধরনের এখানে হচ্ছে কাবাব থাকবে অ্যান্ড দুইটা সস থাকবে। এটার মনে হয় পুদিনা অ্যান্ড হচ্ছে তেঁতুলের। এটার সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। আর হচ্ছে butter naan and garlic naan. আমার গার্লিক নানটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তারপর হচ্ছে চিকেন লাহোরি। চিকেন লাহোরিটা আসলে আমার তেমন একটা বেশি ভালো লাগে নাই। সো আমি সাজেস্ট করবো এটা আর একটু ইমপ্রুভ করার জন্য। তবে বাটার নানের সাথে খেতে একটু ভালো লাগছে আর কি। তবে আমি তো খাবার অপচয় করি না, আমি খেয়ে ফেলছি। আমার প্লেটে যত কিছু থাকবে থাকুক, আমি সবই খেয়ে ফেলি। আর তাদের সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে তাদের বিহেভিয়ার। তাদের বিহেভিয়ার এত যে সুন্দর, মানে আপনাকে মুগ্ধ করে দিবে। মানে আপনার একটা রাজকীয় ভাব চলে আসবেই আসলে ওখানে। মানে ওনারা যে খাবার তুলে দিবে আপনাকে, আপনি খাবেন, অনেক বেশি ভালো লাগবে। তারপর হচ্ছে স্পেশাল মালাই লাচ্ছিটা কিন্তু আসলে স্পেশাল ছিল, অনেক বেশি ভালো লাগছে, অনেক মজা লাগছে। তারপর হচ্ছে শামিয়ানার মাটন পদ্মা বিরিয়ানিটা হচ্ছে অর্ডার করলাম। এটার প্রাইসটা একটু বেশি হলেও এটা কিন্তু অনেক খাইতে কিন্তু অনেক মজা। আমি যখন খাইছি আসলে আমি তো ফিদা হয়ে গেছি, মানে এত যে ভালো লাগছে। আর ওইখানে আসলে ওটা ট্রাই করি, আমি একদম বাসায় নিয়ে আসছি। আর এটার সাথে হচ্ছে আচার থাকবে অ্যান্ড হচ্ছে রায়তা সালাদ থাকবে। আচারের সাথে অ্যান্ড রায়তা সালাদের সাথে বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর তাদের আসলে ইন্টেরিয়রটা আমি বারবার শেয়ার করতেছি, এত যে সুন্দর, মানে আমি অনেক ছবি তুলছি, মনের মতন করে অনেক ভিডিও করছি। আপনারা কারা কারা গেছেন আমাকে অবশ্যই শেয়ার করবেন। অ্যান্ড এটার লোকেশনটা হচ্ছে নাসিরাবাদ, আর 2 নাম্বার গেটের আগেই হচ্ছে এটার শামিয়ানাটা। চট্টগ্রামে ShamiyanaTa অনেক স্পেশাল জায়গা আসলে এটা। সো আমরা খাইছি অ্যান্ড ভিডিও করছি। তারপর যাওয়ার টাইমে প্রচুর ঝড় পড়তেছে, আমি একটু ফিল করতেছি আর কি, অনেক বেশি ভালো লাগছে। সো আমরা আসলে সব খাবার খাইতে পারি নাই, আমরা হচ্ছে খাবারগুলো হচ্ছে পার্সেল বাসায় নিয়ে আসলাম। আমি হচ্ছে বিরিয়ানিটা হচ্ছে বাসায় এসে ট্রাই করছি, এত যে ভালো লাগছে, এত যে মজা লাগছে, এখন ইচ্ছা হচ্ছে আবার খাইতে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।